একটি ঘর, দুইটি দেশ। এক চিলতে উঠোনে বাংলাদেশ আর রান্নাঘর ভারতে। এক দেশ থেকে দাঁড়িয়ে দেখা যায় অন্য দেশের মানুষ। সীমান্ত পেরিয়ে হাত মেলানো যায়, গল্প চলে হৃদয় থেকে হৃদয়ে। এখানে এক ভাই হয়তো বাংলাদেশে, তার আরেক বোন ভারতে। একই ভাষা, একই উৎসব, কেবল বিভাজনটা মানচিত্রে। সীমান্ত মানে শুধু কাঁটাতার নয়, সীমান্ত মানে এক অদৃশ্য দেয়াল যা মানুষকে আলাদা করে, কিন্তু মনকে নয়। আজ আমরা চলেছি এমনই কিছু সীমান্ত গ্রামে, যেখানে দুই দেশের মানুষ পাশাপাশি থাকে, আলাদা পরিচয়ে কিন্তু একই হৃদয় আবেগে। এই গল্পগুলোই আপনাকে ভাবাবে, ছুঁয়ে যাবে আর প্রশ্ন তুলবে, সীমান্ত কি সত্যি মানুষকে আলাদা করে? বাংলাদেশ ভারত সীমান্ত গ্রাম দেখার জন্য আমরা চলে আসলাম ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায়। হালুয়াঘাট উপজেলা সদর থেকে বাংলাদেশের সর্বশেষ যে সীমান্ত সড়ক, সেইটির দূরত্ব আনুমানিক পাঁচ কিলোমিটার। আমরা এখন সীমান্ত সড়কের দিকেই এগিয়ে চলছি। সীমান্ত সড়কের পশ্চিম পাশে যে গ্রামগুলো আছে সবগুলোই সীমান্ত গ্রাম। প্রথমেই আমরা যাচ্ছি শাপলা বাজারে। শাপলা বাজারের পাশেই কদমতলি বাজার থেকে একটি রাস্তা উত্তর দিকে গিয়েছে সীমান্তের দিকে, ওই রাস্তা ধরে আমরা যাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মাটিতে। এইটা হচ্ছে বাংলাদেশ। এই যে দাদারা কাজ করছে, দাদাদের বাড়ি এইটা বাংলাদেশে, আর এই পোর্শনটা ইন্ডিয়াতে। এই যে দুইটা মোটরসাইকেল আসছে ইন্ডিয়ান রাস্তা ধরে। এই যে বিস্তীর্ণ মাঠ দেখা যাচ্ছে, এটা পুরোটাই ভারতে। এই যে উনি নেমে আসলো ইন্ডিয়া থেকে, আমরা এখন হাঁটছি ইন্ডিয়াতে, কেউ কিচ্ছু বলবে না। এই পাশে এই যে একটা সীমানা পিলার দেখছেন, এটা ইন্ডিয়া, অর্থাৎ আমি এই পাশে, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এই পাশে এগারোশো পঁচিশ নাম্বার পিলার। এই যে বাড়ি, ঘরের ঘরটা পড়েছে অর্ধেকটা ইন্ডিয়াতে। চলুন আমরা বাড়িটার দিকে যাই। এইখানে কি বিএসএফ ডিস্টার্ব করে না?
না, বেসব আসে না তো এদিকে।
কেন আসে না? এটা তো ওদের জমি।
ওদের জমি হলে কি হবে, কারণ ওরা ওদের প্রয়োজন না পড়লে এরা আসে না, কারণ ওদের কি মিটিং আছে না, ওদের মিটিং না হলে আর তা।
এই নদীটা তো ইন্ডিয়ান, এখানে আপনারা মাছ মারতে পারেন।
হ্যাঁ, মাছ মারি, গোসল করি, গরু চড়াই। এটা রাষ্ট্র ইন্ডিয়া হলো কি, কারণ ইন্ডিয়ার ম্যাপটা তো আঁকা বাঁকা, সোজা না।
আমরা এখন হাঁটছি বাংলাদেশের অংশে। এই বাড়িটা অর্ধেকটা ইন্ডিয়াতে, অর্ধেকটা বাংলাদেশে। এটা তো আদিবাসী বাড়ি মনে হচ্ছে।
এই যে এই ঘরটা বাংলাদেশে পড়ছে, এটা ইন্ডিয়াতে। কি অদ্ভুত সুন্দর। কি মান্দি, সীমান্তে বেশিরভাগই মান্দি পরিবার না?
হ্যাঁ হ্যাঁ, মন্দির মন্দির।
মান্দি পরিবার তো গারোদেরই একটা অংশ।
হ্যাঁ, এই নদীটা ভারত। এই যে পিলার দেখে আইছেন না, পিলার এই ঘরের পিছে দিয়ে গেছে, ঘরের ও পাশ দিয়ে গেছে।
হ্যাঁ, পিলারের এই সোজা সোজা পিলার গেছে, এরকম বড় পিলার আরও আছে কোন দিকে?
আছে এই পাশে।
কেমন লাগে এই যে ধরেন আপনি বাংলাদেশ ভারতের একেবারে বর্ডারে বসবাস করেন, ওইদিকে যেতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারি না, না
পারেন? ওই পাশে আপনার আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন থাকলেও যাইতে পারি না।
আগে যাইতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে যাইতে পারতাম।
আপনার কে আছে ওই পারে?
এই আমার পরিবারের ছিল আর কি, ভাই বোন।
তাদের সাথে কত বছর দেখা হয় না?
ওই যে পঁচাত্তর একাত্তর ওই যে রায়ট হয়েছে না
এরপরে দেখা হয় নাই।
জোটের, একাত্তরে তো যুদ্ধ হয়েছে, তারা তো বাগাবাগি ওইদিকে চলে গেল তখন থেকে।
এই নদীতে মাছ মারতে পারেন?
ও মাছ টাছ ওই বেশি দূরে যাইতে পারে না আর কি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, বেশি দূরে যেতে পারে। আবার ওই পূব সাইডটা বাংলাদেশ পড়ছে নদী, নদীটা।
নদীটা এই এইখানে পড়ছে ভারত,
হ্যাঁ, এখানে পড়ছে ভারত। আর পশ্চিমে তো আমাদের গারো বস্তি নাই, ওই পশ্চিম বাড়ি থেকে আমরা এই পূবে পড়ছে।
এইখানে ভারতীয়রা আসে মাছ মারতে?
আছে
ভারতীয়রা আসে এই এইটুকু জায়গায় না?
আছে এইটুকু জায়গায়।
আপনার বাড়িতে আসছে কখনো? বাড়ির উঠানে আসে না?
না, বাড়িতে আসে না।
এই যে এই সোজা বরাবর বর্ডার লাইন, এইটা যদি আমরা ধরি তাহলে এই যে ঘর, এই ঘরের সবটাই ইন্ডিয়াতে। আপনারা দেখছেন এই উঠান জিরো পয়েন্ট, পাহাড়ি লেবু। এই ঘর, এই ঘরের চালের পানি পড়ছে ভারতে, বাংলাদেশের সর্বশেষ বাড়িটা। দেখছেন আমরা এক দুই তিন চার পাঁচ চলে আসলাম ভারতের মাটিতে। এই যে সামনে এই যে নদীটা বয়ে গেছে, এটা ভারতের মধ্য দিয়ে। আমরা আরেকটু আগাচ্ছি, সামনে এই নদীটা বাংলাদেশে ঢুকেছে, তো এইখানে ভারতের অংশে।
আরেকটু দূরে গিয়েই বাংলাদেশে ঢুকে পড়েছে এটা। আমরা এখন এই চেয়ারের মধ্যে বসে আছি ভারতের মাটিতে, একদম পায়ের উপরে পা তুলে বসে আছি। এই বাড়ির যে দিদি, ওনার চেয়ার উনি এখানে দিয়েছেন, আমরা একটু বিশ্রাম নিচ্ছি। আমরা বসেছি ভারতের অংশে। কি আশ্চর্য দেখেন, এখানে ভারতের নিরাপত্তা রক্ষীরা আসছে না, কারণ এর ওই পাশে একটা নদী আছে, এই নদী ক্রস করে তারা আসে না। যদিও জায়গাটা ভারতের, কিন্তু ব্যবহার করে বাংলাদেশের লোকজন। প্রকৃতি এমন একটা জিনিস, সে কাঁটাতারকে মানে বাঁকিয়ে দিতে বাধ্য করেছে। আর কাঁটাতার ওরা পুঁতেছে আরও ওইদিকে, এই নদীর কারণে তাদের এই অংশটা তারা ছেড়ে দিয়েছে। এখানে কাঁটাতার দেওয়া সম্ভব না, নদীটা এঁকে বেঁকে গিয়েছে, যে কারণে সম্ভব না। যার ফলে এইটাই আমরা বলতে চাচ্ছি যে মানে মানুষ যে কাঁটাতার পুঁতে, কখনো কখনো প্রকৃতি সেটাতে বাদ সাধে, প্রকৃতি দিতে দেয় না। যদি এখানে কাঁটাতার থাকতো, আমাদের পক্ষে এইখানে এরকম আরাম করে চেয়ার পেতে বসা সম্ভব ছিল না। এখন আমরা বসতে পারছি, খুব ভালো লাগছে। এই জায়গাটা বেশ সবুজ আছে। এখানে একটাই বাড়ি, এই বাড়িটাতে একজন মানুষ থাকেন, বয়োবৃদ্ধ মানুষ থাকেন। উনি একটু আগে এই নদী থেকে স্নান করে বাসায় গেলেন। আশপাশে তেমন কিছু নাই। এইখানে যে কয়েকটা পরিবার থাকে সবগুলোই হচ্ছে মান্দি, ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর গারোদের উপসম্প্রদায় হচ্ছে মান্দি, তারাই এখানে বসবাস করে। এই নদীতে তারা তাদের যাবতীয় কার্যক্রম করে, মাছ ধরে, কখনো ভারতীয়রা আসে, একসাথেই মিলেমিশে মাছ ধরে। এই যে একটা টি পিলার দেখা যাচ্ছে, টি পিলারের ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, ওই যে ওই পাশটা বাংলাদেশ, এই পাশটা ইন্ডিয়া। এই যে দেখেন, এটা ইন্ডিয়া। সামনে আরেকটা বড় পিলার আছে, চলেন একটু পিলারটা দেখে আসি। এই যে আরেকটা পিলার, ওইটা টিএস। নির্বিঘ্নে হেঁটে যাচ্ছি ইন্ডিয়া সীমান্তে। এই যে বড় পিলার, এগারোশো পঁচিশ নম্বর পিলার। এই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। এগারোশো পঁচিশ, এই পাশে বাংলাদেশ চলে আসছি। আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, জনি ইন্ডিয়াতে। সামনে যা দেখা যাচ্ছে সবটাই ইন্ডিয়া। কি অদ্ভুত সীমান্ত, সীমান্তের মানুষের জীবন। ভালো লাগছে, আমরা ভারতের ভিতর দিয়া মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি।
এই যে আপনারা একটা বাড়ি দেখছেন একেবারে বর্ডার লাইনে, এই পিলারটা দেখেন, এই যে পিলার, এই বাড়ি, এখানে লোকজন বসে আছে, তারাও ইন্ডিয়াতে বসে আছে, আমরাও গাড়ি চালাচ্ছি ইন্ডিয়াতে। এবার আমরা ভারত বাংলাদেশের আরেকটি সীমান্ত গ্রাম কড়ুইতলি যাচ্ছি। কড়ুইতলির একটি ভিডিও আমরা এর আগে করেছিলাম, ওই ভিডিওটি আপনারা বেশ পছন্দ করেছিলেন। চলুন আজকেও আমরা কড়ুইতলি গ্রামের খোলামেলা সীমান্ত দেখিয়ে নিয়ে আসি। হালুয়াঘাটের কড়ুইতলির এই সীমান্তের এরকম খোলামেলা ভারত বাংলাদেশের চিত্র এটা আর কোথাও আমি দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা জমি, আমরা নিরাপত্তার কারণে এই জমিটা বাংলাদেশের, আমরা ক্রস করছি না। এই জমিটার পরেই হচ্ছে ভারতের রাস্তা, এখানে ছেলেমেয়েরা যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে। আমরা একটু আগে কথাও বললাম ছেলে মেয়েদের সাথে। এই যে গরুগুলো আছে, এই গরুগুলো বাংলাদেশের। এইখানে দুইজন রাখাল আছে, তারা গরু চড়াচ্ছেন। অনায়াসে এইখানে যাওয়া যায়, আমরা নিরাপত্তার খাতিরে এই জমিটা ক্রস করছি না। আপনারা দেখছেন একটা সীমান্ত পিলার, এই সীমান্ত পিলারের পাশ দিয়ে তাদের একটা রাস্তা, একেবারে নোম্যান্স ল্যান্ড বরাবর তাদের একটা রাস্তা। আমাদের এখানে কোনো রাস্তা নাই। এই জমিটা বাংলাদেশের। ওই অনেকগুলো ছেলে আপনারা দেখছেন, মাত্র গেল, আরো কয়েকজন আসছে। আমরা একটু হাই বলি। হাই, কেমন আছো? হ্যাঁ, ফুটবল খেলবা? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? Nine. Garo? Hindu? Muslim? Thank you. একটু আগে দেখলাম যে আপনি যখন গরু চড়াইতেছিলেন রাস্তার কাছেই, তখন বিএসএফ এর একটা গাড়ি গেল, একদম কাছে ছিল না?
হুম, কাছে ছিল।
কিছু বলবে না?
হুম, আমাদের বলবো না কিছু। আমরা সারাক্ষণ থাকি, জানে এরা এরা কিন্তু কোনো নিবে না, কোনো মানে বেলাকার করবে না।
যদি রাস্তায় উঠে যেতেন, রাস্তায় যদি উঠতেন?
হ্যাঁ, রাস্তা উঠলেও মান করতে মান করে।
এরা মাইন্ড করতো না।
আপনারা দেখছেন একেবারে শূন্য রেখা বরাবর যে রাস্তাটা আছে ভারতের, এই রাস্তা দিয়ে ভারতীয় কিছু ছেলে মেয়ে হেঁটে আসছে। ছেলে মেয়ে না, ছেলে, তারা কিন্তু অনায়াসেই হেঁটে আসছে। আমরা সীমান্তে আসলে আমাদের অনেক ধরনের আতঙ্ক। দেখেন সীমান্ত পিলার থেকে আমি অনেকটাই দূরে, এরপরেও আমার আতঙ্ক। কারণ হচ্ছে আমার কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই, আমার এই পাশ দিয়ে কোনো রাস্তা নাই। ওরা নির্ভয়ে আসছে। ওই যে সীমান্ত পিলার, ওইটা তাদের রাস্তা। আমি কিন্তু সীমান্ত পিলার থেকে অনেক দূরে। হ্যালো, বাংলা বুঝো? বাংলা বুঝো?
হাই ফাই, কেমন লাগে বাংলাদেশ?
আমরা বাংলাদেশ যাই না তো।
যাও না?
আসো, কথা বলি, আসো এদিকে।
না না না, হিসেব না, একদম দিব না ছয় সাত।
<laughs> কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
কোথায় গিয়েছিলে? ওই দিকে যাই আলমলা নিয়ে ঘুরি করে যাই আলামালা।
ওকে, বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা, তোমাদেরকে শুভেচ্ছা। তোমরা কি আদিবাসী? আদিবাসী?
না না, আদিবাসী না তো আমরা।
হিন্দু? হিন্দু?
ও হিন্দু, হিন্দু, পাক্কা হিন্দু আমরা।
পাক্কা হিন্দু?
আমাদের ভাষা জানে।
আমাদের বিএসএফ রে ভয় পায় ওরা।
হুম,
হ্যাঁ, আর এই এখন পাঁচ আগস্টের পরে কি ওরা একটু সমীহ করে? হ্যাঁ, আগে কি করতো?
হ্যাঁ। আগে তো আমরা এই দমক টমক মারতো।
ওরা ধমক দেয় না?
না,
ভয় পায়,
ওরা ভয় পা।
কারা জানি খাতির করে বললেন আপনাদেরকে?
না, ওই আঙ্গুর মুসলিম যদি আসে তাহলে তাহলে আর কি
ভালো মন্দ জিজ্ঞেস করে।
বাড়ি বাড়ি হয়েছে মানকাচর।
এরা ভালো ব্যবহার করে।
ভালো।
সম্মানিত সুধী, আমাদের আজকের দিনের সর্বশেষ গন্তব্য ঢাকিয়াপাড়া সীমান্ত। এই সীমান্ত গ্রামটি দেখিয়েই আমাদের আজকের ভিডিওটি শেষ করব। একটা ছোট্ট নদী, এই নদীটাও ভারত থেকে নেমে এসেছে। ওই পাশে দেখা যাচ্ছে একটা ক্যাম্প। সীমান্ত দুইটা দেশকে ভাগ করেছে। এটা অনেকটা নিষিদ্ধ এলাকা, এক দেশের মানুষ আরেক দেশে যেতে পারে না বৈধ অনুমতি ছাড়া। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের টান বরাবরই, নিষিদ্ধ জিনিস দেখার, কাছ থেকে পরখ করার একটা টান আছে, সেইটা আমারও আছে। সেই উদ্দেশ্যেই আজকে আমরা চলে আসলাম ভারত বাংলাদেশের আরেকটি সীমান্তে, যেটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার একটি গ্রাম। এইখানে যে পিলারটি আছে, আমরা দেখছি একটি সীমান্ত পিলার। সীমান্ত পিলারের নাম্বারটি মুছে গিয়েছে। এই পাশে বাংলাদেশ, অনেক বড় পিলার, আর ওই পাশে ভারত। এইখানে আমরা অনেক বড় পিলার দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে ভারত। আমরা ওই পাশে যাব না, কারণ একদম লাগোয়া দুটো এন্ট্রি পোস্ট আছে বিএসএফের। ওরা দেখছে, আমরা যদি দেখাই আপনাকে জুম করে, ওই যে এন্ট্রি পোস্ট, ওইখানে বসে ওরা দেখছে আমাদেরকে। ফলে আমাদের জিরো লাইন অতিক্রম করা নর্মালি অতিক্রম করা উচিত না, দেশের আইন মানা উচিত। আমরা আপনাদেরকে কাঁটা তার দেখাচ্ছি।
এই যে কাঁটাতার আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘ কাঁটাতার। ভারত বাংলাদেশ দুইটা বন্ধু রাষ্ট্রের মধ্যে ভারত মুখে বলেছে দুটো বন্ধু রাষ্ট্র, কিন্তু কাঁটাতার পুঁতেছে। বাংলাদেশের সাথে যে সীমানা সেইটি ভারতের সবচেয়ে দীর্ঘ সীমানা। এই সীমানা জুড়ে ভারত কাঁটাতার দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে আরেকটা এন্ট্রি পোস্ট, ওইখানেও লোকজন আছে। আপনারা ভারত বাংলাদেশের সীমানা দেখছেন। আর ওই পাশে হচ্ছে মেঘালয়ের পাহাড়। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো ভারত। আমরা যদি জুম করে দেখাই আপনাদেরকে, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ভারতের। এন্ট্রি পোস্টে দেখাই, এইখানে লোকজন আছে। ওই যে বিএসএফ সদস্য, সে দেখছে। এই যে ওই পাশ থেকে একটি বাইক আমরা দেখতে পাচ্ছি কাঁটাতারের ওই পারে চালিয়ে যাচ্ছে।
তারপরে ওনাকে ধরে নিয়ে গেছে এই লাল পাহাড়ের ওইখান থেকে ধরে ইন্ডিয়ার পুলিশে নিয়ে গেছিল, তারপর বাংলাদেশে দেওয়া দিছিল, তারপরে আবার বাংলাদেশের পুলিশ আবার দেওয়া দিছিল হালুয়াঘাট থানার।
কি করছিল উনি?
মানে ভিডিও করছিল ইন্ডিয়া, রাস্তা দা ঘুরে ঘুরে ভিডিও করতেছিল, একদম ঢুকে গেছে ইন্ডিয়া।
কোথায়? মানে ঢুকে গেছিল গা? ঢুকে যায় কেমনে? কাঁটাতার নাই,
এই দিক দিয়ে কাটাতার নাই তো লাল পাহাড় ইন্ডিয়া,
না চিনে ঢুকে গেছিল। আর আর এই এইখানে এইখানে কি হয় বললেন কাঁটাতারের কাছে ভিডিও করলে?
নিচ দিয়ে রাস্তা আর কি না। মারে ই বাডল মারে, বাডল মারে না, ই প্লাস্টিকের ইয়া গুলো আছে না, এগুলাতে মারে।
গুলাই।
হ্যাঁ গোলাই ওই ভিডিও করবা গেলে মারে আর কি না।
ভাই আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হালুয়াঘাট সীমান্তবর্তী এলাকা। এখানে ভাই আসাটা বেশি একটা নিরাপদ না, যারা অচেনা মানুষ তাদের জন্য আসলে রিস্কের ব্যাপার। যারা এখানে স্থানীয় তারা এখানে আসে যায়, তাদের ডর ভয় নাই, কারণ হচ্ছে যে তারা এখানে তো স্থানীয়, যাওয়া আসা করে তাদের একটা অভ্যাস হয়ে গেছে গা। আর এখানে কি হয় না হয় তারা বিষয়টা জানে বুঝে। কিন্তু যারা স্থানীয় না, যারা দূর থেকে আসেন তারা তারা আসলে এলাকার মানুষের সাহায্য নেবেন। আচ্ছা, আমরা যখন আসি দিনের বেলা, এখানে তো আপনার দেড়শো গজ, আপনার বেড়া তো দেড়শো গজের ভিতরে, তো দিনের বেলা যে সময় আমরা গরু নিয়ে আসি তখন আর কি আর কি সমস্যাটা হয়, বিএসএফ দৌড়ানি দেয় আমাদেরকে, আমরা পরে আর কি গরু নিয়ে বাংলাদেশে আসা পড়ি।
দিনের বেলা অনেক দূর।
আর এইভাবে তো গরু খাওয়ায়, এটাই আর কি।
আপনি কখন ওই পারে গেছেন?
হ গেছি, আগে গেছি, অনেক গেছি, চিনির সময় গেছি, পরে সময় বেড়াটার সমস্যা আছে, পেন্সিলের বেড়াটা তো ভাঙা ছিল, ওই সময় গেছি।
ওই চিনির সময় গেছে।
এখন যাওয়া যায় না, এখন সমস্যা।
কোন দিক দিয়ে যাইতেন?
এদিক দিয়া ই আছে, ভাঙা ছিল, এখন যাওয়া যায় না, আগে যাওয়া গেছে।
ওই পাশে কি আছে? ওই ওই
ওই পাশে চুঙ্গা আছে, মানে বড় বড় চুঙ্গা আছে, সেই চুঙ্গা দিয়ে হেরা মানুষ এখন যায় না, কিন্তু সমস্যা। আগে যাইতাম আর কি, আগে যাইতো সবাই যাইতো, এখন যাওয়া যায় না।
সুপ্রিয় সুধী, ময়মনসিংহ জেলার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।